ও আজকের টপিক আমার শখের বালিশ। এই বালিশগুলো আমার বিয়েতে দেওয়া হয়েছিল। তো এই বালিশটা এখানে ওর একটা জোড়া আছে, এই যে, আর এইখানে আছে পাশ বালিশ। আমার পাশ বালিশ ছাড়া ঘুম আসে না, সে কারণে পাশ বালিশটা সবসময় আমার দিকেই থাকে। আর এই বালিশ দুটো এখন আমার হাজব্যান্ড মাথায় দেয় না। তো কেন এই টপিকটা এসেছি সেটা একটু বলি। এই বালিশগুলো দীর্ঘ অনেক দিন ধরে, মানে বিয়ের পর থেকে ব্যবহার করছি। কি হয়েছে, এই দেখো এইরকম হয়ে গেছে, এই মাঝখানে এমনি ভাঁজ ভাঁজ পড়ে গেছে। মানে এইগুলো তো শিমুল তুলোর বালিশ, সেই কারণে কি হয়েছে, অনেক দিন এগুলোকে পেটানো না হলে এইরকম একটু দুমড়ে মুচড়ে যায়, মানে একদম ছোট্ট হয়ে যায়। তো আমি আজকে আমাদের এখানে একটা শীতকাল পড়তে না পড়তেই যেহেতু ওই বালিশ, লেপ, কম্বল, এগুলো কম্বল না বালাপোশ, এগুলো বানানোর জন্য বাড়ি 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 দেখবে সাইকেলে করে লোক আসে, এখন তো স্কুটার নিয়েও আসে। তো তারা এসেছিলো, আমি তাদের কাছে এই বালিশগুলোকে ঠিক করব। তো আসুক, গেছে এখন তুলো আনতে, কারণ ওদের কাছে শিমুল তুলো ছিল না, কাপাস তুলো ছিল। গেছে শিমুল তুলো আনতে, তো আনুক, আনার পর আমি দেখাচ্ছি।
বালিশের তুলো নিয়ে চলে এসেছে। আর আমাদের বাড়ি না আজকে ওই মার্বেলের কাজ হচ্ছে, সেই কারণে ওই মেশিনের একটা যে কিরকির আওয়াজ সেইটাও প্রচণ্ডভাবে কানে লাগছে। এতক্ষণ যখন ঘরে ছিলাম দেখছিলাম একটা কেমন আওয়াজ আসছিল, তাই দরজাটা বন্ধ করে রেখে আমি কথা বলছিলাম। আর বাইরে এসেছি, পুরো আওয়াজটা খোলামেলা, প্রচণ্ড কানে লাগছে, তাই সাউন্ডটা একটু অফ করে দিলাম। আর এই যে তুলোটা এনেছে, আমাকে বলছিল যে 750 তুলো দুটোর মধ্যে দিতে। তো আমার বালিশে অলরেডি যখন বানিয়েছিলাম তখন যতটা ওরা বলেছিল তুলো দিতে লাগবে ততটাই দেওয়া হয়েছিল। কিন্তু শিমুল তুলোর একটা প্রবলেম দেখবে, সময়ের সাথে সাথে না কেমন একটা ঝুড়ো মতো হয়ে যায়। আসল শিমুল তুলো ওটাই হয়। আর যেইগুলো দেখবে ডেলা ডেলা পাকিয়ে যাবে অনেক বড় বড়, সেইগুলো কিন্তু তোমার শিমুল তুলো না, ওর সঙ্গে মেশানো তুলো থাকে। আর যেগুলো শিমুল তুলো থাকবে সেগুলো ঝুড়ো ঝুড়ো ছোট্ট ছোট্ট ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে। এবার বালিশটা খোলা হলেই আমি জানতে পারবো যে এটা শিমুল তুলো, সত্যিই শিমুল তুলো ছিল নাকি ওর মধ্যে কিছু মেশানো হয়েছিল। তো ওরা এখন, আমি বলেছিলাম দুটোতে 250 করে 500 তুলো দেবো, কারণ এর আগে আমি দুখানা বালিশওয়ালা থেকে জিজ্ঞাসা করেছিলাম, তারা বলেছিল যে 250 করে পার বালিশে দিলে খুব ভালো করে বেশ মোটা মোটা করে বালিশগুলো হবে। আমি বলেছিলাম 200 করে দিলে হবে, বলছে হ্যাঁ 200 করে দেওয়া যাবে কিন্তু 250 দিলে ভালো হবে। কিন্তু এরা আবার এসে আমাকে উল্টো বোঝাচ্ছে, বলছে বেশি একটু করে তুলে এনেছে, আমি বলেছিলাম 500 তুলো আনতে, তো এনেছে 650, বলছে দিয়ে দিয়ে, আমি বললাম না আমার 500ই লাগবে। তো এই যে দেখতে পাচ্ছ তুলোগুলো বার করে ভেতরে ঢুকিয়ে দিয়েছে। আর এই যে বাইরে যে তুলোগুলো দেখছো ঝুড়ো ঝুড়ো, এইগুলোই আমার বালিশে ছিল। এবার কি হয়েছে, আমি তো তুলো ওইভাবে চিনি না, আমাকে বলেছিল একটা বালিশওয়ালা এসে যে যেগুলো দেখবে বালিশ থেকে বার করবে ঝুড়ো ঝুড়ো তুলো যদি হয় তাহলে ভাববে তোমার বালিশে আসল তুলো আছে। তো আমি যখন বার করেছিলাম আমি অপেক্ষায় ছিলাম যে যারা আমার বালিশটা বানিয়ে দিয়েছিল তারা আদৌ শিমুল তুলো দিয়েছে কি না। তো এই দাদাদের দেখাতে দাদাগুলোও বললো হ্যাঁ তোমাকে শিমুল তুলোই দিয়েছে, আর এইটা যেই তুলোটা আমরা দিচ্ছি ওইটাও যখন বালিশটা পরে ভাঙাবে তখন দেখবে আবারও ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে। তো দেখা যাবে কিছু বছর পর যখন ভাঙাবো আদৌ বালিশটা। তো আমার বালিশটা প্রায় রেডি হয়ে গেছে। আর বালিশের কাপড়টা আমার খুব ভালো আছে বলে আমি আর চেঞ্জ করলাম না। পরের বারে যখন চেঞ্জ করবো, মানে বালিশের তুলোগুলো ভাঙাবো, তখন আবার চেঞ্জ করে নেব। তো চলো সব কিছু যা তুলো ছিল দুটোতে 250 250 করে ঢুকিয়ে দেখছি বেশ বালিশগুলো মোটা হয়েছে। এবার তো সেলাই করা যাচ্ছে না। আমি তো বেশ মজা করছিলাম, দাদা এবার কি হবে, আপনি তো আরও বেশি দিতে বলছিলেন। বললো না না, যত ভেতরটায় বেশি বেশি করে দেবে, পিটিয়ে দিলে আবার ঠিক হয়ে যায়। তাই বললাম ঠিক আছে, একটু পিটিয়ে ভালো করে দিয়ে যাবেন, কারণ বালিশের গাগুলোই দেখো তুলো পুরো ভর্তি। আমার তো টেনশন হয়ে গেছে, এই তুলোগুলো আমি কি ঝেড়ে আবার বালিশের ওয়ারের মধ্যে বালিশগুলো আমি ঢোকাবো কী করে।
পাশ বালিশ বানাতে কত নেবেন? সরি, এমনি বালিশ।
এমনি বলে
হ্যাঁ, কতটা তুলো লাগবে?
ওইখানে আর লাগবে 800 তুলো,
800 তুলো। 800 তুলোয় কত হচ্ছে? 400 টাকা কেজি হলে 360 টাকা।
360 টাকা।
আর মজুরি?
মজদুরি হয়ে গেল আপনাদের ওই 30 টাকা ওই মজুরি। কাপড় আছে?
না, কাপড় কোথায় পাবো, নতুন বানাতে চাইছি।
তাহলে কাপড় লাগলে হয়ে যাবে তে কিতনা কাপড় আছে?
90 রুপিয়া।
এটা 90 টাকা পড়বে বা 100 টাকা পড়বে।
কত হলো টোটাল?
তাহলে ওই যে 130 টাকা, 120 টাকা, 130 টাকা।
কত? না, তুলো নিয়ে কত বললে?
ও তুলো নিয়ে
800 তুলো। সূচিগুলো সব বোতলে থাকে।
220 টাকা, ওই 450 টাকা হচ্ছে।
একটা বালিশ 450। ঠিক আছে, বানালে আমি গিয়ে বলে আসবো।